রাগ ছাড়া তো মানুষ হয় না, ও মন্টুর মাও, রাগ ছাড়া তো মানুষ হয় না। মুই সারাদিন কাম করম, খাবার সময় পাম না, রাগ ছাড়া তো মানুষ হয় না। ও মন্টুর মাও, রাগ ছাড়া তো মানুষ হয় না। সকালবেলা গরু নিয়ে গেনু মুই জমিত, হাল সাজাইতে গরু সাজাম, গরু কথা শোনে না, রাগ ছাড়া তো মানুষ হয় না। ও মন্টুর মাও, রাগ ছাড়া তো মানুষ হয় না। মুখ্য সুখ মানুষ মুই, মুখে মাকম গুল, বেটা বেটি শিক্ষিত হয়া ধরে মোর ভুল। মুখ্য সুখ মানুষ মুই, মুখে মাখম গুল, বেটা বেটি শিক্ষিত হয়া ধরে মোর ভুল। কথার বেলায় পাকা পাকা, কাজের বেলায় আসে না, রাগ ছাড়া তো মানুষ হয় না। ও মন্টুর মাও, রাগ ছাড়া তো মানুষ হয় না। রাগ ছাড়া তো মানুষ হয় না। ও মন্টুর মাও, রাগ ছাড়া তো মানুষ হয় না।